আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম কুরআন তেলাওয়াত সম্পর্কে। আমাদের শিরোনাম হচ্ছে ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে আমরা আমাদের নিজেদেরকে পরিবর্তন করব। তো সর্বপ্রথম আমরা কোরআনের তেলাওয়াত নিয়ে আলোচনা করেছিলাম গত পর্বে। ইনশাআল্লাহ এই পর্বে কোরআনের ফজিলত নিয়ে আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করুক। কোরআন হলো মশালদারি বন্ধুর মতো, আপনি যতই তার নিকটবর্তী হবেন, তার সাথে সময় কাটাবেন, আপনি ততই আলোকিত হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তার উম্মতদেরকে জানিয়ে দিয়েছেন যে মান ক্বারা আল কুরআন ফাস্তাবহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া আহাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। যে মান ক্বারা আল কুরআন, যে কোরআন পাঠ করবে, কোরআন পড়বে, ফাস্তাবহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া আহাররামা হারামাহু, কোরআনটাকে সে সঠিকভাবে পড়বে এবং সে অনুযায়ী বুঝবে, সে অনুযায়ী আমল করবে, হালালটাকে হালাল অনুযায়ী চিনবে, হারামকে হারাম অনুযায়ী চিনবে। আদাখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। শুধু কি জান্নাত দান করেই তাকে ক্ষান্ত হবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুপারিশ করার সুযোগ দান করবেন। অর্থাৎ এখানে হাফেজ সাহেবদেরকেই উদ্দেশ্য করা হয়েছে যে সর্বনিম্ন যদি কেউ কোরআনকে বুকে ধারণ করতে পারে এবং সে অনুযায়ী আমল করে, তাহলে সর্বনিম্ন ওয়াশাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি, সে তার পরিবার থেকে, মিন আহলি বাইতিহি মানে তার পরিবার আপনজন থেকে 10 জনকে সে শাফাআত করার আল্লাহ পাক রব্বুল আলামিন অনুমতি দিবেন। যেই 10 জনের ব্যাপারে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে, অর্থাৎ তাদেরকে ফেরেশতারা নিয়ে যাচ্ছে জাহান্নামে ফালানোর জন্য, এরকম 10 জন ব্যক্তিকে একজন হাফেজ, সে ওই হাফেজ যে হাফেজ কোরআনের ইহতিমাম করেছে, কোরআনকে তেলাওয়াত করেছে, বুকে ধারণ করেছে এবং সে অনুযায়ী আমল করেছে, সে হাফেজকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনুমতি দিবেন। আর যে হাফেজ তার অপব্যয় করেছে, তার তেলাওয়াত করেনি, আমল করেনি, আল্লাহ পাক রব্বুল আলামিন সে তো শাফাআত দূরের কথা, সে নিজেই ফেসে যাবে। তো যারা কোরআনকে কদর করবে, কোরআনের ইহতিমাম করবে, তাদেরকে তার পরিবার থেকে 10 জনকে শাফাআত করার অনুমতি দিবেন। ওয়াশাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার, বলছে যে প্রত্যেকের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে এমন সর্বনিম্ন 10 জন। আর যদি আপনার ইবাদত বা আপনার মর্যাদা যদি আল্লাহ তাআলার কাছে আরও বেশি হয়ে থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আরও ফজিলত দান করবেন ইনশাআল্লাহ। এরপরে অন্য হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিয়ামতের ময়দানে সকল হাফেজদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা কোরআন মুখস্থ করেছে বা কোরআন অনুযায়ী আমল করেছে, সে যতটুকু মুখস্থ পারে সকল পাঠকদেরকে আল্লাহ তাআলা বলবেন ইউকালু লিসাহিবিল কোরআন, বলবেন হে কোরআনের পাঠকরা, ইকরা, তোমরা তেলাওয়াত করো, ওয়ারতাকি, আর চড়তে থাকো, ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, যেভাবে তুমি দুনিয়াতে তারতিলের সাথে তাজবিদ সহকারে সহিশুদ্ধভাবে তুমি যেভাবে দুনিয়াতে তুমি কোরআনকে তেলাওয়াত করেছো ঠিক এভাবেই তুমি আজকে তেলাওয়াত করো। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তোমার মানজিল হবে সেখানে যেখানে তোমার তেলাওয়াত শেষ হবে। তখন হাফেজ সাহেবরা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহা শুরু করবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন যখন শেষ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একতলা জান্নাতে একতলা একটা ভবন দান করবে। অন্য হাদিসে আছে, মুফাসসিরগণ বলেন সেই তালার এক মানে নিচতলা হবে জমিন আর উপরের তালা হবে আসমান, এত বিশাল একতলা হবে। যখন আর রহমান রহিম বলবে তখন এর উপরে আরেক তালা হবে, যখন মালিক ইয়াউমিদ্দিন বলবে তখন এর উপরে আরেক তালা হবে। এভাবে যেখানে তার তেলাওয়াত শেষ হবে সেখানে তার গন্তব্য। এত বড় নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজ সাহেব বলেন বা যারা কোরআনের পাঠক ছিল, কোরআনকে সংরক্ষণ করার জন্য চেষ্টা করেছে, তাদেরকে আল্লাহ তাআলা দান করবেন। এছাড়াও যারা হাফেজ না, অন্য হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুখস্থ পড়তে পারে এবং সে তার তো সিনার ভিতরে কোরআন মেশকা আম্বার আছেই, আর যে পড়তে পারে না সে কষ্ট করে করে তেলাওয়াত করে তার আরও সওয়াব বেশি, কারণ সে তেলাওয়াতের একটা সওয়াব পাবে এবং কষ্ট করে পড়ার জন্য সে আরেক মানে অন্য আরেক ধরনের সওয়াব পাবে। অতএব যারা কোরআন হেফজ করার সুযোগ পান নেই তাদের ভয় পাওয়ার কিছু নেই। প্রত্যেকেই কোরআনকে তেলাওয়াত করব, তেলাওয়াতের ইহতিমাম করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া ও আখিরাতে ইনশাআল্লাহ আমাদেরকে কোরআনের সাথে চলার কারণে আমাদেরকে সম্মানিত করবেন। এই বলে আমি আজকের এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। সামনের পর্বে যদি আমরা কোরআন তেলাওয়াত না করি তাহলে আমাদের কি শাস্তি হবে এবং কি কি সমস্যার সম্মুখীন হতে হবে আমাদের, এই বিষয়ে নিয়ে ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।